ইউনূস হুঁশিয়ার, একদিনে যা গার্বেজ বেড়ায় কলকাতাতে শুধু ওইটা কর ফেলে দিয়ে এলেই না ঢাকা পড়ে যাবেন আপনি। পাঙ্গা নিতে আসবেন না। মুখ্যমন্ত্রী বিধানসভায় একটু আগে বলছেন, ভারত সরকার পিস কিপিং ফোর্স জাতিসংঘকে দিয়ে পাঠান, ওপারে ইউনূস যাহা, এবারে মমতা ব্যানার্জি তাহা। এ লড়াই বাঁচার লড়াই, এ লড়াই টিকে থাকার নয়, অস্তিত্ব রক্ষার লড়াই। সংখ্যা আমরা কমছি, ওরা বাড়ছে। বিএসএফ কে জমি দিচ্ছে না, হু করে ঢুকছে। আমরা সব রোহিঙ্গা কোথায় আছে বলে দেব, চিহ্নিত করে দেব, ধরতে হবে আর এনআইএ এর হাতে তুলে দিতে হবে। একাত্তর সালে সতেরো হাজার ভারতীয় আর্মি বিএসএফ আত্মবলিদান দিয়ে এই বাংলাদেশ সৃষ্টি করে দিয়ে গেছে। ভুলে যাবেন না, অতীত যদি কেউ ভুলে যায় তার ভবিষ্যৎ ভালো হতে পারে না। তাকত দেখাবেন তো, তাকত দেখাবেন তো, তাকত দেখাবেন তো। হিন্দুদের তাকত দেখানোর সময় এসেছে, সময় এসেছে। বাটেঙ্গা তো এক रहेंगे তো এক रहेंगे তো এক रहेंगे তো এক रहेंगे তো। এক থাকার সময় এসে গেছে। এ লড়াই সবে শুরু। লড়াই করবেন, ডাকলে আসবেন, জলও খাওয়াতে পারবো না, গাড়িও দিতে পারবো না, শাক নিয়ে সিঙ্গা নিয়ে আসবেন। এপার বাংলায় আমরা ভালো নেই। মেহরুল্লাহ খান তিনি এই জমি আমাদের দিয়েছেন আজকে সমাবেশ করার জন্য, তাকেও ধন্যবাদ জানাই। তা আপনারা সবাই জানেন আমাদের দাবি এক, অবিলম্বে হিন্দুদের উপর অত্যাচার বন্ধ করো। আমাদের দাবি দুই, অবিলম্বে চিন্ময় কৃষ্ণ প্রভু সহ সন্ন্যাসীদের বিনা শর্তে মুক্তি দান করো। আমাদের দাবি তিন, ভারত সরকারের কাছে এবং জাতিসংঘের কাছে হিন্দুদের অস্তিত্ব বাঁচানোর জন্য অবিলম্বে জাতিসংঘ বাংলাদেশে হস্তক্ষেপ করে হিন্দুদের বাঁচানো শুধু নয়, হিন্দু অস্তিত্ব, হিন্দু মন্দির রক্ষা করার কাজ করুক, এটাই আমাদের দাবি।